ফরিদপুর, ফরিদপুর বোয়ালমারী। আমি এখন যে জায়গায় অবস্থিত আছি এই বাজারটার নাম হলো বোয়ালমারী। আমি যাচ্ছি বোয়ালমারী থেকে, বোয়ালমারীর থেকে যাব আমি আলফাডাঙ্গা। আপনারা কেউ মনে করবেন না যে বারবার একই ভিডিও, বারবার একই ভিডিও না, কিন্তু আপনারা যখন দেখবেন ভিডিওগুলি তখন অবশ্যই বুঝবেন। আমি এখন আছি বোয়ালমারী বাজারে এবং কিছুক্ষণের ভিতরে আমি ঢুকে যাব আলফাডাঙ্গা। বামে চলে গেল বোয়ালমারীর দিকে এবং বোয়ালমারীর আগে যে বাজারটা সেই বাজারটায় আছি আমি এখন। কিছুক্ষণের ভিতরেই এই যে আমি ঢুকে গেলাম আলফাডাঙ্গা রোডে। আপনারা যেসব ভাই বোনেরা আছেন ফরিদপুর আলফাডাঙ্গা ওই সাইডে, আসলে ওনারা দেখলেই চিনতে পারবে যে আমি কোথা থেকে কোথায় যাচ্ছি। গ্রাম বাংলার ঐতিহ্য একটি ভিডিও নিয়ে এখানে আমি দাঁড়াইয়ে একটু শিওর হয়ে নিলাম যে এটা আলফাডাঙ্গার রোড কেমন। তা ওনারা বলল যে হ্যাঁ, এটা আলফাডাঙ্গার রোড। আসলে গ্রাম অঞ্চলের মানুষগুলি কিন্তু খুব সরল সোজা এবং খুব নম্র ভদ্র। আমার থেকে স্পিডে এখন চলতেছে ভ্যান, কিন্তু তারপরেও সে আমাকে যাক দিল, সে আমাকে সাইড, কারণ আমার থেকে তার গতিবেগ বেশি আর কি। এই যে গ্রাম বাংলার ঐতিহ্য, বাংলাদেশের গ্রাম বাংলার ঐতিহ্য এত সুন্দর, যেটা বাইরের কান্ট্রিতে একরকম, বাংলাদেশের ক্ষেত্রে আর এক রকম। বাংলাদেশে দেখা যায় হলো সবুজ শ্যামল, সবুজ শ্যামল গাছগাছালি রোডের দুই ধারে, আর বাইরের কান্ট্রিতে দেখা যায় টিন বেড়া কিংবা পাঁচিল। আর এর থেকে আরো সুন্দর হয়তো বা লাগে, এর থেকে আবার অসুন্দরও লাগে, কিন্তু বাংলাদেশের ঐতিহ্যটাই পুরাটা একদম একটি আলাদা একটা দৃশ্য দেখা যায়। আর এখানকার গ্রাম অঞ্চলের মানুষগুলি খুবই অতিথিপরায়ণ এবং বাংলাদেশের মানুষের সাথে আপনি যখন মেশবেন কিংবা যখন চলবেন তখন কিন্তু খুবই ভালো লাগবে। আজকে আর আসলেই ওই মন মানসিকতা নাই যে আপনাদেরকে একটু কবিতা দিয়ে শুরু করব কিংবা কোনো একটা কোনো গানের কোনো লাইন দিয়ে শুরু করব, কেননা মনটা খারাপ আমার। ফেসবুকে প্রতি মুহূর্তেই মেসেজের ইয়ে আসতেছে আর কি, মানে এক কথায় যে আমি কারোর মেসেজ করতে পারছি না, মেসেজ ব্লক আসতেছে, এই কারণে একটু মনটা খারাপ। সেই মনটা খারাপের নিয়েই আর কি ভয়েসটা দিচ্ছি। তা এই মাঝে মাঝে দেখবেন যে ভিডিওগুলি ঝলসে যাচ্ছে খালি সূর্যের আলোর কারণে। এবং রোডগুলি আমি যে পুরো ফরিদপুর থেকে আলফাডাঙ্গা পর্যন্ত, এখন যে পর্যন্ত আছি বোয়ালমারী রোড কিন্তু খুব ফ্রেশ, রোড খুবই ভালো। রোডের কোনো আমার মানে কোনো অভিযোগ নাই, রোডের কোনো অভিযোগ নাই। এত সুন্দর এবং এত সুন্দর পরিবেশ ওই সাইডটায়, আমি আসলে নিজেই তাজ্জব মেরে গেছি। আমি কখনো যাইনি, এটাই আমি ফার্স্ট টাইম যাচ্ছি আলফাডাঙ্গার দিকে। এবং আলফাডাঙ্গায় যে পর্যন্ত যাব চেষ্টা করবো যে আপনাদের পুরা ভিডিওটা দেখানোর জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।